হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তুমি সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's লাইফস্টাইলে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম এবং ভালোবাসা। তো যে দেখতে পাচ্ছ সকাল সকাল রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো হ্যাঁ, আমি যাচ্ছি হচ্ছে আমার হচ্ছে মামা বাড়ি, আর আমার মেয়েও যাচ্ছে হচ্ছে মেয়ের মামা বাড়ি। তো দেখো কীরকম একটা ইন্টারেস্টিং ব্যাপার, তাই না বলো? তো যাই হোক বন্ধুরা, তো যে দেখো গাড়িতে উঠেও পড়েছি। আর জানো তো আমি মানে ডাইরেক্ট গাড়িটা ধরতে পারিনি, তো তার জন্য আমাকে অনেক গাড়ি পাল্টাতে হবে। তো ওই যে একটা গাড়ি পাল্টিয়ে তারপরে চলে আসলাম আরেকটা গাড়িতে। তো এখন হচ্ছে আরেকটা গাড়িতে বসে রয়েছি, তো সেটা এখন কখন ছাড়ে দেখা যাক। তো এই গাড়িটা ছাড়লে তারপরে আবার হচ্ছে টোটো ধরতে হবে। আর যদি মনে করো আমি ডাইরেক্ট গাড়ি মানে ধরতে পারতাম, তাহলে হচ্ছে দুটো গাড়ি হলে মানে আমি বাড়ি যেতে পারতাম। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো রাস্তার পাশে মানে যে বড় বড় কি যেন গাছ বলে, তো সেটা আমি জানিও না। আর ফুলগুলো এত সুন্দর ফুটে আছে, বেগুনি কালারের, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এটা হচ্ছে হাই রোডের মধ্যে। তো আর কিছুক্ষণ বাদে হচ্ছে আমি পৌঁছে যাব। এই যে দেখো ওই গাড়িতে নেমে আমি টোটোতে বসেও পড়েছি। এখন হচ্ছে মানে আর কিছুক্ষণ সময়ের মানে ব্যাপার, তারপরে হচ্ছে আমার মামা বাড়ি, আমার মা, ভাই বোন, তো সবার সঙ্গে আমার দেখা হয়ে যাবে। তো এই যে দেখো টোটোটা, আর হচ্ছে আমার মেয়ে হলো গিয়ে ঘুমিয়েছিল একটু, এখন মানে উঠে পড়েছে। তো যাই হোক বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছিলাম। এখন হচ্ছে হলো কি বিকেল। তো দেখো আমরা সবাই মিলে কি সুন্দর একসঙ্গে মানে আড্ডা মারছি, মামি, মাসি, পিসি, তারপরে হচ্ছে বৌদি, সবাই একসঙ্গে। আর আমার মেয়েও পাশে মানে খেলা করছে। তো আর ওই যে দেখতে পাচ্ছ ওই পাশে হচ্ছে আমাদের রাস্তা, আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, মানে আমাদের একটা বাড়ির পরেই এই জায়গাটাতে সবাই একসঙ্গে বসে আড্ডা মারে। তো এই যে দেখো তোমাদেরকে এক এক করে ঘুরিয়ে দেখাচ্ছি কত মানুষ একসঙ্গে বসে রয়েছে। তো এখানে আসলে মানে মানে এরকম একটু মজা করা যায়। আর মানে শ্বশুর বাড়িতে থাকলে পরে তো মনে করো আমি এরকম মানে সবাই একসঙ্গে বসেও না বেশি একটা, আর আমার যাওয়াও হয় না। তো এইভাবেই হচ্ছে আমার দিন কাটে। আর এখানে আসলে মানে মনটা যেন অন্যরকম হয়ে যায়। তো এই যে দেখো এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা ওর মামা আর ভাগ্নে দুজনে মিলে কীরকম মানে খেলা করছে, আর মা পাশে শুয়ে রয়েছে। আর মা শরীরটাও ভালো না জানো তো বন্ধুরা। আর আমরা বসে রয়েছি হচ্ছে গিয়ে ভাই গিয়েছে সন্ধ্যাবেলা মানে টিফিন আনার জন্য। তো আমরা ওয়েট করছি কখন ভাই নিয়ে আসবে, তারপর হচ্ছে আমাদের মানে খাওয়া দাওয়া হবে। আর মেয়ে একটু পর পর দরজা নিয়ে যে মানে কি করে কি বলবো বলার মতো না, ওকে নিয়ে আমার সারাক্ষণ চিল্লাতে হয়।
তো বন্ধুরা এই যে হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। তো এখন হচ্ছে এগুলো আমরা খাবো। তো কি কি এনেছে দাঁড়াও তোমাদেরকে আমি দেখাচ্ছি।
তো এই যে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে সিঙ্গারা, আর এখানে রয়েছে হচ্ছে পাস্তা, আর এখানে হচ্ছে মোমো। এটা মোমোটা প্যাকিং করা আছে, তো এটা খোলা হয়নি। তো এগুলো এখন হচ্ছে ভাই নিয়ে এসেছে, আমরা হচ্ছে খাবো। তো সন্ধ্যাবেলা টিফিনটা খুব জমে যাবে। আর এদিকে দেখো একজন তো খাওয়ার জন্য অপেক্ষা করছে। কোনটা খাবা বাবা তুমি? এটা খাবা? তোমার ভালো লাগে খেতে? খাবা তুমি? আর কে খাবে বলো? আটা খাবা? বন্ধুরা আটা মানে হচ্ছে মোমো, তো তার জন্য ও আটা বলছে। দাঁড়া তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে হচ্ছে আটা আমাদের, যেটাকে বলছে কৌশানি আটা, এটা হচ্ছে মোমো। তো প্রচন্ড গরম, এখন ধরা যাচ্ছে না, তো এই মাত্র নিয়ে এসেছে। তো চলো তুমি আমি এটা, তো এই যে বন্ধুরা খাওয়া যাক। তুমি এটা খাবা? নাও, এটা খাবা না? তুমি মোমো খাবা? মোমো ঠান্ডা হোক। হ্যাঁ বাবা, আমি কি খাবা? খাইতো না, কেউ খাইতো না, আমরাই খাই তিনজনে। দিয়ে যাচ্ছি তো তোমারে। পাস্তা খাতো, মোমো খা দুটা।
কি কয়?
এটা খাবা?
না, ডাল। মা ডাল।
তো আমি এসেছি আমার মামার বাড়ি, আর আমার মেয়ে এসেছে মেয়ের মামার বাড়ি। তো তোমরা দেখলে।
আর এদিকে দেখো বন্ধুরা, ওষুধের মানে কি বলবো, দোকান মনে বাড়িতে বসিয়ে দেওয়া হয়েছে, এত ওষুধ খাচ্ছে। আমার মায়ের ওষুধগুলি মনে হচ্ছে 2-3 মাস ধরে খাচ্ছে। তো তোমাদের তো আগেই বলেছিলাম আমার মার হচ্ছে মানে মেরুদণ্ডটা বেঁকে গিয়েছে, তো তার জন্যই মানে ওষুধ এভাবে খেতে হচ্ছে। আর এখন মানে বুঝতে পারো বয়স হয়ে গিয়েছে, মানে লড়াচড়া করতে খুবই অসুবিধা হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো টাটা।